So hello everyone, welcome back to another video. তো দেব শুভশ্রীকে বেশ দুদিন আগেই একটা পোস্ট আসে, যেখানে SVF এর তরফ থেকে তাদের তরফ মানে SVF এর তরফ থেকে একটা চিঠি তাদের কাছে যায় এবং দেব শুভশ্রী শুধুমাত্র তো অডিয়েন্সের জন্যই শুধুমাত্র পাওনা নয় বা অডিয়েন্সের কাছেই তো শুধুমাত্র ইমোশন নয়, দেব শুভশ্রীর এক হয়ে যাওয়া মানে ইন্ডাস্ট্রির মানে অনেক মানুষের কাছে ইমোশন বলতে পারো। কারণ অনেক মানুষ গোড়ার দিক থেকে তাদের থেকে অনেক বেশি ইন্সপায়ার্ড, বা অনেক মানুষ, অনেক প্রোডাকশন হাউস আছে যারা যখনই দেব শুভশ্রীর সাথে কাজ করেছে বা তাদের সাথে একসাথে এসছে, সেটা ইন্ডাস্ট্রির একটা বড় সিনেমা বা বড় প্রজেক্ট হয়ে দাঁড়িয়েছে। এবং সবচেয়ে বড় কথা, ধূমকেতুকে বাদ দিলে তাদের মোটামুটি মানে ইন্ডাস্ট্রিতে তাদের একসাথে জুটি হিসাবে তারা 5টা মাত্র সিনেমা করেছে এবং এটা হয়তো তাদের 6th cinema হবে এবং তাতেই এত একটা গ্র্যান্ড লেভেলের জুটি। এবং SVF এই জিনিসটাকেই কিন্তু এক্সপ্রেস করেছে যে SVF তাদের যে অ্যাক্টারকে, তাদের অভিনেতাদের যে কতটা প্রাধান্যতা দেয়, এটা কিন্তু একদমই সঠিক কথা। এবং আজকের দিনে দাঁড়িয়ে কোথাও গিয়ে আমি এখনো মনে করি যে খাদান, বহুরূপী এই দুটো সিনেমা যদি ইন্ডাস্ট্রিতে না আসতো না, ইন্ডাস্ট্রি কিন্তু সেই লেভেলের সেই মোড় ঘোরানো দুটো সিনেমা হয় না, সেই জিনিসটা কিন্তু ফার্স্ট অ্যাটেম্প্ট কিন্তু এই দুটো সিনেমা শুরু করেছিল। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার। তবে আমার মনে হয় যে দেব শুভশ্রীকে নিয়ে আবারও কিন্তু SVF এর প্রজেক্ট করা উচিত এবং সেরকম গল্প, সেরকম গ্র্যান্ড লেভেলের, গ্র্যান্ড স্কেলের সিনেমা সেগুলো নিয়ে আসা উচিত, যেখানে দেব এবং SVF একসাথে যৌথ প্রযোজনায় কাজ করবে এবং সেই কাজের অভিনেত্রী হিসাবে বা অভিনেতা হিসাবে আমরা দেব শুভশ্রীকে দেখতে পাবো। তো এরকম যদি কিছু কাইন্ড অফ হয় তাহলে সেটা অবশ্যই। তবে আমাদের এখানে যেটা সবচেয়ে বড় প্রবলেম হয়ে দাঁড়ায়, হয়তো এই প্রবলেমটার কারণেই দেব শুভশ্রীকে আজকে 10 থেকে 12 বছর পর আসতে হচ্ছে। সেটা সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এখানে ভালো সেই পরিচালকই নেই যে সেই জিনিসটাকে প্রপারভাবে ডেলিভার করবে, বা সেই রিস্কটা কেউ নিতে চায় না, কারণ দেব শুভশ্রী একটা বিগেস্ট ফ্যান থাকে। তো সেই ফ্যানকে জাস্টিফাই করার মতো একটা প্রপার স্টোরি দরকার। তাদেরকে টেকেন ফর গ্র্যান্টেড হিসাবে নেওয়া কখনোই উচিত নয়। তার চেয়ে ভালো তারা সিনেমাই করুক না একসাথে, সেটা আলাদা ব্যাপার, বাট তারা যদি সিনেমা করে সেই জিনিসটাকে মেনটেন করতে হবে, বা ধূমকেতুর কাছাকাছি অন্তত একটা কিছু ডেলিভার করতে হবে, বা ভালো কিছু একটা ডেলিভার করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো দেখার যে সেটা আপকামিং দিনে হয় কিনা। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.